ইসরায়েলি কারাগারের এক ঠান্ডা ঘর, সামনের টেবিলে রাখা একটি কাগজ। সেই কাগজে লেখা, তুমি যদি এখনই সই করো তুমি মুক্তি পাবে, তবে শর্ত একটাই, এই ভূমিতে ফিলিস্তিন ইসরায়েল সীমান্তে তুমি আর কখনো পা রাখতে পারবে না। তোমার জন্য এই ভূমি একশো বছরের জন্য নিষিদ্ধ। সে জানত তার সামনে আছে শূন্যতা, নিঃসঙ্গতা, অনশন, নির্যাতন। তবু সে এগিয়ে গেল, কারণ কিছু মানুষের কাছে নিজের আত্মমর্যাদা আর নিপীড়িতের পাশে দাঁড়ানো জীবনের চেয়ে বড়। ইসরায়েল যখন ফিলিস্তিনে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছিল না, তখন গ্রেটা থুনবার্গের নেতৃত্বে বারো জন মানবাধিকার কর্মী ত্রাণ ভর্তি জাহাজ নিয়ে গিয়েছিলেন ফিলিস্তিন, কিন্তু ইসরায়েলি বাহিনী তাদের আটক করে। গ্রেটা থুনবার্গের পূর্ব পরিচয়ের জন্যই মাদালিন জাহাজের অভিযান নিয়ে আলোচনাটা প্রথমে বেশি হয়েছিল। অনেকেই গ্রেটাকে কেন্দ্র করে প্রশংসায় ভেসে গিয়েছিলেন। তবে কিছু সময়ের মধ্যেই আলোচনার দিকটা বদলে গেল। তখন কথাবার্তা যেন মুসলমান বনাম অমুসলমান হয়ে দাঁড়িয়েছিল। অথচ মাদালিন জাহাজের বারো জন যাত্রীর মধ্যে চারজন ছিলেন মুসলমান, তাদের প্রায় সবাই আদর্শিকভাবে বামপন্থী। এদেরই একজন ছিলেন rima হাসান। rima একজন ফিলিস্তিন বংশোদ্ভূত সিরিয়ান ফ্রেঞ্চ মানবাধিকার কর্মী। উনিশশো বিরানব্বই সালের আঠাশে এপ্রিল সিরিয়ার আলেপ্পোয় নৈরাব শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করেন। তার পরিবার উনিশশো আটচল্লিশের নাকাবার যুদ্ধে ফিলিস্তিন ভূমি থেকে বিতাড়িত হন। খুব ছোটবেলায় পরিবারসহ ফ্রান্সে আশ্রয় নেন রিমারা। দু হাজার তেইশ সালে তিনি অ্যাকশন Palestine ফ্রেঞ্চ নামে একটি সংগ্রামী গ্রুপ গড়ে তোলেন এবং সেই বছরই ফ্রান্সের এলএফআই দলের সঙ্গে যোগ দিয়ে ইউরোপীয় সংসদ নির্বাচনে অংশ নেন এবং ইউরোপিয়ান পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন। rima ফিলিস্তিনের মুক্তির পক্ষে সোচ্চার ছিলেন সবসময় এবং ইউরোপের রাজনৈতিক অঙ্গনে ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নটিকে শক্তিশালীভাবে তুলে ধরার জন্যই তাকে অনেকেই ভয়হীন কণ্ঠ বলে অভিহিত করেন। রিমাকে ইসরায়েলের কারাগারে নেয়ার পর সেখানকার দেয়ালে তিনি যখন ফ্রি Palestine লিখে দেন, তখন সেই অপরাধে তাকে সলিটারি কনফাইনমেন্টে পাঠানো হয়। এর প্রতিবাদে rima অনশন ধর্মঘট শুরু করেন। তার সাথে যুক্ত হন ব্রাজিলিয়ান মানবাধিকার কর্মী থিয়াগো আভিলাও। মুচলেকা দিয়ে মুক্তির পরিবর্তে rima বেছে নিয়েছিলেন বন্দিত্ব, কিন্তু মন থেকে তিনি মুক্ত। ইসরায়েল তার শরীরকে বন্দী করেছে, কিন্তু তার কণ্ঠে এখনও অনুরণিত হচ্ছে ফ্রি Palestine. এটাই সত্যিকারের সাহস, এটাই বেঁচে থাকার অর্থ, এটাই ইতিহাসের গায়ে লেখা এক নতুন অধ্যায়।